নমস্কার বন্ধুরা, আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গ সরকার কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের সমস্ত কৃষকদের বছরে দুইটি কিস্তিতে টাকা দিয়ে থাকে, একটি খারিফ মৌসুমের টাকা আর অপরটি রবি মৌসুমের টাকা। তবে ইতিমধ্যে দু হাজার তেইশ সালের রবি মৌসুমের টাকা রাজ্যের সমস্ত কৃষক উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছে বারোই ডিসেম্বর। তবে ইতিমধ্যেই আমাদের দু হাজার তেইশ সাল শেষ হয়েছে এবং বর্তমানে দু হাজার চব্বিশ সাল আমাদের পড়ে গিয়েছে। তাই দু হাজার চব্বিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের বছরের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মৌসুমের টাকা কৃষকরা কত তারিখে পাবেন সেটাই আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাতে চলেছি। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার চব্বিশ সালের খারিফ মৌসুমের টাকা কৃষকদের কোন মাসে এবং কত তারিখে দেবে সেটাই আজকের এই ভিডিওটিতে কৃষি দপ্তরে প্রকাশিত হওয়া অফিসিয়ালি নোটিশ প্রমাণসহ আজকের এই ভিডিওটিতে আপনাদের দেখাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো আপনারা হয়তো সকলে জানেন বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে প্রথম রাজ্যে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন। তবে এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার কৃষকদের প্রতি বছর দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকে, একটি খারিফ মৌসুমে আর অপরটি রবি মৌসুমে। যে সমস্ত কৃষকের এক একরের জমি উপরে রয়েছে তাদের বছরে মোট দুটি কিস্তিতে পাঁচ হাজার পাঁচ হাজার করে দশ হাজার টাকা পর্যন্ত দিয়ে থাকে এবং যে সমস্ত কৃষকের যাদের এক একরের নিচে জমি রয়েছে তাদের দুটি কিস্তিতে মোট দু হাজার দু হাজার করে চার হাজার টাকা পর্যন্ত কৃষকদের দিয়ে থাকে। তবে ইতিমধ্যেই আমাদের দু হাজার তেইশ সাল শেষ হয়েছে এবং কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার তেইশ সালের খারিফ মৌসুম এবং রবি মৌসুমের টাকা দুটো কিস্তিই রাজ্যের সমস্ত কৃষক উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছে এবং দু হাজার তেইশ সালের রবি মৌসুমের টাকা অর্থাৎ দু হাজার তেইশ সালের শেষ কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বারোই ডিসেম্বর দেওয়া হয়েছে। তবে ইতিমধ্যেই আমাদের দু হাজার চব্বিশ সাল পড়ে গিয়েছে এবং দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ দু হাজার চব্বিশ সালের খারিফ মৌসুমের টাকা কৃষকরা কোন মাসে এবং কত তারিখে পাবেন সেটাই বর্তমানে রাজ্যের সমস্ত কৃষক উপভোক্তাদের মনে প্রশ্ন রয়েছে। তো কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার কৃষকদের যে বছরে দুটি কিস্তির টাকা দিয়ে থাকে, একটি খারিফ মৌসুমে আর অপরটি রবি মৌসুমে, তো টাকা দেওয়ার যে সময়সীমাগুলি রয়েছে তো সেইগুলি যদি আপনারা দেখেন তাহলে আপনারা কিন্তু সকলেই বুঝতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার চব্বিশ সালের যে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মৌসুমের টাকা আপনারা কোন মাসে পাবেন। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু ইতিমধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের কৃষি দপ্তর থেকে প্রকাশিত করা অফিসিয়ালি নোটিশ, সেই নোটিশটি আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এখানে বলাই রয়েছে কৃষক বন্ধু প্রকল্পে বছরে যে দুটি কিস্তির টাকা দেওয়া হয় খারিফ মৌসুম আর রবি মৌসুম, তো সেগুলি কোন কোন সময় কৃষকদের দেওয়া হয় সেটা কিন্তু এখানে বলাই রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন season wise calendar in timeline, এখানে কিন্তু দেওয়া রয়েছে যে খারিফ মৌসুমের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মৌসুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তো আপনারা কিন্তু বুঝতে পারলেন যে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার চব্বিশ সালের খারিফ মৌসুমের টাকা আপনাদের দেওয়া হবে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। এই মাসের মধ্যে আপনাদের কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা বা খারিফ মৌসুমের টাকা আপনাদের কিন্তু দেওয়া হবে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। তো প্রথমে আপনাদের যেটি হবে এনরোলমেন্ট, তারপরে আপনাদের অ্যাপ্রুভাল বা আপলোডিং আপনাদের করা হবে, তারপরে আপনাদের ভেরিফিকেশন করা হবে, তারপরে আপনাদের ভ্যালিডেশন হবে, তারপরে আপনাদের কিন্তু ডিবিটির মাধ্যমে আপনাদের যে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মৌসুমের টাকা, সেই টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। তো আপনারা সকলেই বুঝতে পারলেন দু হাজার চব্বিশ সালের যে খারিফ মৌসুমের টাকা আপনাদের যে মাসের মধ্যে দেওয়া হবে, অর্থাৎ যে সময়ের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। তো এবার যদি আপনারা ভালো করে দেখেন যে কৃষক বন্ধু প্রকল্পের শুরু থেকে যে সমস্ত কিস্তিগুলির টাকা রাজ্য সরকার কৃষকদের দিয়েছে সেগুলি কোন মাসে এবং কত তারিখে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়েছে, তাহলেই আপনারা কিন্তু আরও বুঝতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার চব্বিশ সালের খারিফ মৌসুমের টাকা বা প্রথম কিস্তির টাকা আপনারা কোন মাসে এবং কত তারিখে পাবেন। তো অনস্ক্রিন আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন দু হাজার একুশ সালে যে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মৌসুমের টাকা কৃষকদের দেওয়া হয়েছিল সতেরোই জুন দু হাজার একুশ সালে বিকেল তিনটের সময় খারিফ মৌসুমের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়েছিল। এবং দু হাজার একুশ সালেরই যদি আপনারা দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মৌসুমের টাকা দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন আটই ডিসেম্বর কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল রবি মৌসুমের টাকা। তারপরে দু হাজার বাইশ সালের আপনারা যদি প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মৌসুমের টাকা দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন সাতাশে জুন দু হাজার বাইশ সালে আড়াইটের সময় কৃষক বন্ধু প্রকল্পের যে খারিফ মৌসুমের টাকা বাইশ সালে, সেই বাইশ সালের টাকাটা কিন্তু রিলিজ করেছিল। তারপরে আপনারা যদি দেখেন দু হাজার বাইশ সালেরই রবি মৌসুমের টাকা বা দ্বিতীয় কিস্তির টাকা, তাহলে আপনারা দেখতে পাবেন একুশে ডিসেম্বর দু হাজার বাইশ সালে তিনটের সময় কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে রবি মৌসুমের টাকা দু হাজার বাইশ সালের সেই টাকা কিন্তু রিলিজ করেছিল। তো তারপরে আপনারা যদি দেখেন দু হাজার তেইশ সালের যে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মৌসুমের টাকা কৃষকদের কত তারিখে দিয়েছিল, তারপরে আপনারা দেখতে পাবেন ছাব্বিশে এপ্রিল দু হাজার তেইশ সালে নবান্নের সভাঘর থেকে বিকেল একটার সময় কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে দু হাজার তেইশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মৌসুমের টাকা, সেই টাকাটা কিন্তু রিলিজ করেছিল ছাব্বিশে এপ্রিল। তো তারপরে যদি আপনারা দেখেন দু হাজার তেইশ সালেরই যে দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মৌসুমের টাকা কত তারিখে দিয়েছিল, তাহলে আপনারা দেখতে পাবেন বারোই ডিসেম্বর দু হাজার তেইশ সালের দুপুর দেড়টার সময় কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল। তাহলে আপনারা সকলেই দেখলেন যে দু হাজার একুশ সালের যে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মৌসুমের টাকা কৃষকদের দিয়ে দেওয়া হয়েছিল সতেরোই জুন দু হাজার একুশ সালে এবং দু হাজার বাইশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা যে কৃষকদের দেওয়া হয়েছিল সাতাইশে জুন দু হাজার বাইশ সালে এবং দু হাজার তেইশ সালের যে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল ছাব্বিশে এপ্রিল দু হাজার তেইশ সালে। তো এবার শুধু বাকি রয়েছে দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা। তো দু হাজার চব্বিশ সালের খারিফ সিজনের টাকা দেওয়ার যেটি সময়সীমা রয়েছে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। তো যেহেতু দু হাজার তেইশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা কৃষকদের দেওয়া হয়েছিল ছাব্বিশে এপ্রিল, তাই এবছরও অর্থাৎ দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা কৃষকদের কিন্তু এপ্রিল মাসেই দেওয়া হবে। কেননা সামনে কিন্তু লোকসভা ভোট রয়েছে, তাই এই লোকসভা ভোটের আগেই কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার চব্বিশ সালের যে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মৌসুমের টাকা, সেই টাকা কৃষকদের এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো এই বিষয়ে আপনাদের মতামত বর্তমানে কি রয়েছে? সত্যি কি এবার লোকসভা ভোটের আগেই অর্থাৎ এপ্রিল মাসেই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মৌসুমের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে? সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানিয়ে দেবে। তো কৃষকদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশির খবর। এবার কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে খারিফ মৌসুমের টাকা দু হাজার চব্বিশ সালের, সেটা এপ্রিল মাসে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে।